ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফজরের সলাত আদায় করবেন পরে তাজুক পড়বেন তাজুক করে ফজর নামাজ পড়বে নামাজ পড়ে তেলাওয়াত করবেন আপনার দিন শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে আল্লাহর জিকির দিয়ে ইস্তেকফার দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টি মুখ করবেন খেজুর খাবেন সময় খাবেন ইত্যাদি নতুন কাপড় পরবেন আপনার সামর্থ্য অনুযায়ী সেরা কাপড়টা পরবেন আতর খুশ ব্যবহার করবেন সুন্দর করে গোসল করবেন পরিবারের সবাইকে

একটা মেয়ে হবে খাদিজা রাজি আল্লাহ আনহার মতো হাজার আলি হাসালামের মতো যথেষ্ট আমার জন্য বছর বছর বাচ্চা নিব আর এক একটা সব গবাদি পশুর মতো বড় হবে এই জেনারেশন কি করবে ইসলামের জন্য ইসলামের জন্য জেনারেশন কি করতে পারে দেখবেন একটা মেয়ে যখন তাকবীর দিবে